কে আচ্ছা, আমি আমিনুর রহমান দীপক, আমি কেন্দ্রীয় বিএনপির সদস্য। তো আমি আমরা শুধু আমরা না, যারা আছে আমরা সবাই জিয়া পরিবারের সদস্য। আমরা আজকে ছোট্ট পরিসরে এই নির্বাচনকালীন বারোই ফেব্রুয়ারি নির্বাচন হতে যাচ্ছে, আপনারা জানেন বহুদিন পর ফ্যাসিস্ট সরকার পতনের পর আজকে যার জন্য আমরা এখানে অপেক্ষা করতেছি ছোট্ট পরিসরে, উনি যুক্তরাজ্য যুবদলের সিনিয়র সহসভাপতি দেওয়ান আব্দুল বাসিত। উনি দীর্ঘ সতেরো বছর যুক্তরাজ্যেই ছিলেন। আজকে উনি বাংলাদেশে পদার্পণ করবেন ইনশাল্লাহ। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা জানতে পারছি উনি অলরেডি আছেন, লাউঞ্জে আছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা তাকে বরণ করব। ওনার কৃতিত্ব হলেন যে উনি আমাদের বর্তমান বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠতম একজন। উনি দীর্ঘদিন যুক্তরাজ্য যুবদলকে সংগঠন সাংগঠনিকভাবে এগিয়ে নেওয়ার পিছনে ওনার বিশাল অবদান। শুধু তাই নয়, উনি যুক্তরাজ্যে অবস্থান করে সার্বক্ষণিকভাবে আমাদের চেয়ারপারসনকে সার্বিকভাবে সহায়তা করেছেন, বাংলাদেশ যুবদলকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করেছেন। আন্দোলন সংগ্রামে সংগ্রামে উনি যুক্তরাজ্যের থেকে সার্বক্ষণিকভাবে মনিটরিং করতেন, আমাদেরকে উৎসাহিত করতেন। এবং সবচেয়ে ব্যতিক্রম হলেন যে উনি যুক্তরাজ্যে এই আন্দোলন সংগ্রামের এতটাই সক্রিয় ছিলেন যে উনি যুক্তরাজ্য যুক্তরাজ্যেও সে গ্রেপ্তার হয়ে স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে তুখোড় আন্দোলনের কারণে ব্রিটিশ পুলিশ কর্তৃক উনি গ্রেপ্তার হয়েছিলেন এবং উনি জেলও খেটেছেন। এবং সেই সমস্ত অতিক্রম করে আজকে উনি দেশে ফিরবেন এবং আমরা তার শুভকামনা জানাই এবং আগামী বারো তারিখের নির্বাচনে উনি সক্রিয় কার্যকলাপে অংশগ্রহণ করবেন। ওনার জন্য আমাদের সুস্বাগতম। দেওয়ান দেওয়ান আব্দুল বাসিত।
এখানে ঠিকানা কোথায়? মহাখালী।
জি।
রহমান রহিম। দেওয়ান আব্দুল বাসিত ভাইয়ের প্রতি আমাদের এত ভালোবাসা, এটা খুবই স্বাভাবিক, কারণ উনি সেই সুদূর প্রবাসে থেকেও যে আন্দোলন সংগ্রাম করেছেন, আমরা দেশের মাটিতে করেছি। আমরা এই দেশে স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করে আমরা অসংখ্যবার অসংখ্যবার এই সতেরো বছরে আমরা জেল জুলুমের শিকার হয়েছি। ঠিক তেমনি প্রবাসেও বাসেক ভাই সে একই ধরনের সে আন্দোলন করেছেন। ওখানে প্রবাসে থেকে প্রবাসে থেকে মানে এই দেশে যে একজন স্বৈরাচার একজন স্বৈরাচার যে দেশে বা জগৎ পাথর হয়ে দাঁড়িয়ে আছে বা বাংলাদেশি জনগণের বুকের উপরে, সেটা সে প্রবাসে সে চেষ্টা করেছে উনি সেটা সারা দুনিয়ার মানুষকে জানাতে। এবং সেটা জানাতে গিয়ে তার আন্দোলনের তীব্রতা তো বেশি ছিল যে তিনি লন্ডন ব্রিটিশ পুলিশ কর্তৃক তিনি গ্রেফতার হয়েছেন এবং তিনি দীর্ঘদিন সেখানে জেল খেটেছেন। এবং এই রাজনীতির বাইরে ওনার আরেকটা বিশেষ গুণ যেটা আমরা মনে করি, ওনার সাথে আমাদের সংযোগটা হচ্ছে এটাই যে ওনার বিশেষ গুণ একটা, সেটা হচ্ছে যে রাজনীতির বাইরে থেকেও যে জাতীয়তাবাদী দলের বাইরে থেকেও জাতীয়তাবাদী আদর্শের যে নাগরিকরা আছে তারা রাজনীতি না করে কিভাবে রাজনীতিকে সহযোগিতা করতে করা যায় সেরকম একটা সংগঠনের উনি পরিকল্পনা দিয়েছেন। সেই সংগঠন নিয়ে আমরা কাজ করছি। তার নাম হচ্ছে বাংলাদেশ ন্যাশনালিস্ট ডাইনামিক সিটিজেন, অর্থাৎ মানে গতিশীল গতিশীল নাগরিক তৈরি করার একটা প্ল্যাটফর্ম এটা। যেহেতু আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান এই দেশটাকে গতিশীল করতে যাচ্ছেন, সুতরাং গতিশীল নাগরিক না হলে দেশ তো আর গতিশীল হবে না। সুতরাং আমাদের পরবর্তী জেনারেশন তারা, তাদের মধ্যে যারা ডাইনামিক আছে তাদেরকে নিয়ে এই সংগঠনটা তৈরি করা, কিন্তু এটা রাজনীতির বাইরে থেকে এটা আমাদের দলকে বা রাষ্ট্রকে সেবা, হ্যাঁ ওরা রাইট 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 ঠিক আছে, আমরা বরণ করব।
মানে আপনারা বলতে চাচ্ছেন এটা একটা সেবামূলক কাজ, রাজনীতির বাইরে একটা সেবামূলক কাজ করতে চাচ্ছে।
আহ্বায়ক বনানী থানা বিএনপি পক্ষ থেকে ওনাকে আমি সাদর সম্বোধন জানাচ্ছি।